আজকে আমি পুলিশদেরকে এক লাইনও সমালোচনা করব না। আমার খারাপ লাগছে, আবারও বলছি আমার খারাপ লাগছে। আমি জানি না এরপরে আমি বা আমাদের নেটওয়ার্ক উর্দিধারীদের, ইউনিফর্মড ম্যান যারা, পুলিশ হতে পারে, সেন্ট্রাল ফোর্সেস হতে পারে, আর্মি হতে পারে, তাদেরকে অসম্ভব সম্মান করি, অসম্ভব সম্মান করি। হ্যাঁ, পুলিশ অনেক সময় দলদাসের মতন কাজ করে, কিন্তু এখন বিষয়টার দলদাস বা তৃণমূল ক্যাডারের মতন কাজ করার নেই এই বাংলাতে। এই বাংলাতে পুলিশ এতদিন যে শৃঙ্খলাবদ্ধভাবে কাজটা করত, যে ডিসিপ্লিনড ফোর্স ছিল, সেই ডিসিপ্লিনড ফোর্সের পাশাপাশি পুলিশ বোধহয় নিজের অকাতটা বুঝে গেল। আজ রাতে যখন কোনো পুলিশ কর্মী নিজের ডিউটি শেষ হবে, jabab chay bangla যদি রাত বারোটার সময় তারা দেখার সুযোগ পান, আমি জানি হয়তো তাদেরকে আবার টেলিফোন করে বলা হবে স্যার সামনের থানার এখানে কোনো একটা গন্ডগোল হচ্ছে, প্লিজ আবার চলে আসুন। হয়তো তারা স্নানের সুযোগ পাবেন না, হয়তো তারা খাবার সুযোগ পাবেন না, হয়তো তাদের পরিবারের সদস্যরা ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। যদি রাত বারোটার সময় থানার বাবুরা আমাকে শুনতে পান বা দেখতে পান, আমি বার্তা দিচ্ছি আপনাদের প্রতি আমি সহানুভূতিশীল। আমি বুঝতে পারছি এই বাংলাতে পুলিশ মন্ত্রী, আপনার ক্যাপ্টেনই যদি আপনার পাশে না থাকে আপনি কি করবেন? আপনার বসই যদি আপনার পাশে না থাকে, কখনো বস বলে যে আপনারা ঘুষ খান, কখনো বস বলে যে আপনারা অপদার্থ, কখনো বস তার নিজের সবচেয়ে ভালো পোষ্যকে দিয়ে আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের স্ত্রীকে কুৎসিত ভাষায় গাল দেওয়ায়। এবং এটা বোধহয় একটা বার্তা। আমি বারবার কেন এটা বলছি জানেন? এটা একটা বার্তা দেওয়া, একটা মেসেজ দেওয়া। অনুব্রত মণ্ডল অনুঘটক শুধুমাত্র, ক্যাটালিস্ট। অনুব্রত মণ্ডল আসলে যে বার্তাটা দিলেন তৃণমূলের প্রত্যেক ব্লক স্তর এবং একেবারে পাড়ার পাড়ার কুচো মাস্তান, ছোট মাস্তান, ফুটো মাস্তানদের, যে এই এরপরে যে কোনো মুহূর্তে যে কোনো দিন তৃণমূল কংগ্রেসের যে কোনো ফুটো মস্তানের মতন যে কোনো ছোট ছোট ক্যাডাররাও এখন পুলিশকে এ ভাষাতেই গাল দেবে এবং তারপর একটা সরি বলে দেবে, ব্যাস, that's it. তারপর পুলিশের আর কাজ করার মতন জায়গা থাকবে? রাউডি রাঠোর সিনেমার দৃশ্যটা মনে পড়ছে না? তৃতীয় প্রশ্ন এই মুহূর্তে ময়ূখের, এবং সেখান থেকে আমি যাব অরিত্রের কাছে এবং তারপর ডক্টর তন্ময়ের কাছে। তৃতীয় প্রশ্ন এই মুহূর্তে, এবার খাঁচায় ফেরানো উচিত কেষ্টকে? বীরভূমের বাঘ, বীরভূমের বাঘ অনেক কিছু দেখিয়ে দিলেন এই কয়েক মাসে, এবার বাঘ খাঁচায় ফিরুক। এবং তার থেকেও বড় কথা অরিত্র, আমি বারবার যে কথাটা বলছি, বারবার যে কথাটা বলছি, পুলিশকে আজকে ক্রিটিসাইজ করার কোনো দিনই নয়। পুলিশ বোধহয় নজিরবিহীনভাবে, এই বাংলাতে আমরা অনেক কিছু এই বর্তমান সরকারের আমলে দেখেছি, টিচাররা রাস্তায় খালি গায়ে চাকরিহারারা ঘুরছে, ডাক্তাররা মেরুদণ্ড নিয়ে পুলিশের কাছে যাচ্ছে, অন ডিউটি, যেটা ইন্দ্রনীলদা বলছিল, অন ডিউটি একজন সিনিয়র রেসিডেন্ট বা পিজিটি, তিনি রেপড হচ্ছেন, মার্ডার হচ্ছেন, তার এভিডেন্স ডিস্টর্ট করার জন্য গোটা সিস্টেম নেমে পড়ছে। এখন বোধহয় দেখছি অধঃপতন, অধঃপতন খুব ক্লিশেড শব্দ, এখন আমরা দেখছি পুলিশের যে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো বাংলার কলকাতার পুলিশদেরকে, তাদেরকে টেনে হিচড়ে তাদের কাপড়টা, তাদের ইউনিফর্মটাকে কিভাবে কাদায় এবং ময়লায় মাখিয়ে জাস্ট ফেলে দিচ্ছে তৃণমূল। এই অবস্থা, কি বলবে?
দেখুন, অনুব্রত মণ্ডলের কল রেকর্ডিংটা ভাইরাল হয়েছে বলে এটা আমাদের নজরে এসছে। আমি আপনাকে দায়িত্বের সাথে বলছি, আপনি রিপোর্টার পাঠিয়ে একটু কলকাতার একটু সাবার্বসে চলে যান এবং সেখানে থানাগুলোতে সার্ভে করুন বা বাংলার বিভিন্ন থানায় সার্ভে করুন, দেখবেন পঞ্চায়েত প্রধানের চেলা, কাউন্সিলরের ডান হাত বা হাত, বিভিন্ন রকম হাতটাতে এসে তারা রীতিমতো O C, I C, second officer, additional O C এদের সাথে কিভাবে ব্যবহার করে অধিকাংশ জায়গাতে, সেই চিত্রটা যদি একটা প্রপার রিপোর্ট তৈরি করা যায় তাহলে মুখ লুকোনোর জায়গা থাকবে না পুলিশ ডিপার্টমেন্টে। অধিকাংশ জায়গাতেই যেটা হয়েছে সেটা হচ্ছে পুলিশের রিক্রুটমেন্ট প্রসেস ফলটি আপনার প্রোগ্রামেই আমি বলেছিলাম, এবং আপনি আজকে এই যে এআই নিয়ে কথা বলছেন, ও বলেছে হ্যাঁ এই এআই মানে তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, আপনাকে বুঝতে হবে এই এআই মানে হচ্ছে অনুব্রতস ইন্টেলিজেন্স। এ এমন এক অদ্ভুত ডেটা মডেল দ্বারা তৈরি যেটা রাত্রেবেলা হলেই সূর্যাস্তের সাথে সাথে অস্ত চলে যায় এবং রাত্রেবেলা হলেই বিভিন্ন লোককে ফোন করে কটু কথা বেরিয়ে আসে, বাড়ির মা স্ত্রী এদেরকে দেখলে সম্ভ্রমহানি করার ইচ্ছে বেরিয়ে আসে, এক অদ্ভুত এআই। এবং আজকে আমাদের প্যানেলে প্রথিতযশা চিকিৎসকরা রয়েছে, কিন্তু আমি উইথ অল ডিউ রেসপেক্ট তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তারা দেশ বিদেশে চিকিৎসা করে এসে এরকম রোগ বা ওষুধের নাম বলতে পারবেন না যে ওষুধের ওষুধ খাওয়ার কথা অনুব্রত মণ্ডল চিঠিতে লিখেছেন, যেটা খেলে নাকি রাত্রেবেলা করে হঠাৎ করে এই ধরনের ধর্ষণের চেষ্টা, সম্ভ্রমহানির চেষ্টা এগুলো বেরিয়ে আসে। কী রোগ এবং কী ওষুধ সম্মানীয় চিকিৎসকরা বলতে পারবেন না। এবার দেখুন, প্রথম কথা, আজকে অনুব্রত মণ্ডলের এই কথা বলছেন, আমি আপনাকে রিকল করাতে চাইবো, আপনাদের কাছে আর্কাইভে থাকলে পেয়ে যাবেন যে কলকাতায় একবার মুখ্যমন্ত্রী এই বিভিন্ন ফুটপাত দখল হয়ে যাচ্ছে এইগুলো নিয়ে অনেক বক্তব্য পেশ করেছিলেন, প্রেস কনফারেন্স করেছিলেন। তারপরে বিভিন্ন জায়গায় বুলডোজার দিয়ে এই বস্তি, তারপরে এই জায়গাগুলো ভাঙা যখন শুরু হলো, তখন আমাদের মাননীয় মেয়র সাহেব একেবারে প্রেসের সামনে এসে বলেছিলেন, পুলিশ এ করতে আসছে, ওদেরকে পেটান, মারুন। এই কথা মেয়র সাহেব বলেছিলেন। মাননীয় ববি হাকিম মহাশয় প্রেসের আর্কাইভে আপনারা খুলে দেখুন, এই কথা স্পষ্ট বলছেন যে পুলিশ যদি ভাঙতে আসে বা কেউ যদি ভাঙতে আসে তাদের ওপর আইন যাতে হাতে তুলে নেয়। দেখুন, আজকে এখান থেকে প্রোগ্রাম থেকে বেরিয়ে যখন আমি গাড়িতে উঠবো, গাড়িতে উঠেই প্রথম একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমার কাজ সিট বেল্টটা পরা, চালককে বলা তিনি যাতে সিগন্যালটা মেনে চলেন। এই যে মেনে চলছি ট্রাফিক আইন, না মানলেই বা কী হয়? না মানলে যেটা হয় সেটা হচ্ছে আমার একটা শাস্তি হয়, একটা পেনাল্টি হয়। এই পেনাল্টিটা দেয় আমাকে একটা প্রশাসন কিংবা একটা আইন। এই আইনটা তখনই মানুষ মানবে যখন ইকুয়াল প্রোটেকশন অফ ল এবং ইকুয়ালিটি বিফোর ল।
আজকে আমি যখন দেখছি যে একজন নেতা তিনি যা খুশি করে যাচ্ছেন, তিনি সিট বেল্ট পরছেন না, ওভার স্পিড করে গাড়ি চালাচ্ছেন, একজন পুলিশ অফিসার মাথায় হেলমেট পরছেন না, এবং একজন পুলিশ অফিসারকে ফোন করে একজন এই পাড়ার নেতা সে হুমকি দিচ্ছে, এবং এত কিছু করবার পরেও তার কোনো সাজা হচ্ছে না, তখন নাগরিক হিসাবে আমারও মনে প্রশ্ন আসছে যে তাহলে আমি কেন সিট বেল্টটা পরছি, আমি কেন সিগন্যালটা মানছি, আমি কেন আইন হাতে তুলে নিচ্ছি না, আমি কেন মাথা ঠান্ডা রেখে অন্য একজন লোকের সাথে সংযম মেনে শৃঙ্খলা মেনে কাজ করছি। দেখুন, শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কিন্তু স্টেটেরও। আপনাদের বুঝতে হবে যে নাগরিকদের কাছ থেকে যদি সুশৃঙ্খলতা আপনারা এক্সপেক্ট করেন, তাহলে রাষ্ট্রের দায়বদ্ধতা শৃঙ্খলাবদ্ধভাবে একটা সমাজ গড়ে তোলা। আজকে যেভাবে আমি শুধু নাগরিকদের কথা ভাবছি, আপনি ভাবুন তো এই আইসির কথা, আজকে একটা ভুলভাল মেডিকেল সার্টিফিকেট দিয়ে তিনি নাকি চার চার দিন না পাঁচ দিন তাকে নাকি বেড রেস্টে থাকতে বলেছে চিকিৎসক। আমি দায়িত্ব নিয়ে বলছি এই এই ভুয়ো একটা এই চিকিৎসক যা লিখে গেছেন এটা কোনো বেস নেই। তিনি পার্টি অফিসে যেতে পারছেন কিন্তু তিনি পুলিশের কাছে আসতে পারছেন না।
ঠিক,
আমি আইসি সাহেবকে জিজ্ঞেস করতে চাই যে আপনার কনস্টেবল আপনাকে মানবে, আপনার জুনিয়র অফিসাররা আপনাকে মানবে যে আমার ইন্সপেক্টর ইনচার্জ, আমার অফিসার ইনচার্জ যিনি ঢুকলে যাকে সেলাম করতে হয়, এই সেলামটা তো নিজেকে নিতে জানতে হবে, এই স্যালুটটা তো নিজেকে নিতে জানতে হবে। একজন পাড়ার ফচকে নেতা, এবং সে যে সে নেতা না তিহার জেলখাটা আসামি, সে আমাকে বলার পর আমি কোনো স্টেপ নিতে পারছি না। আমি কগনিজেবল অফেন্সে এফআইআর করেছি, অথচ আমি রাত্রেবেলা তাকে হিড় হিড় করে টেনে আনতে পারছি না। তাকে জেল হসপিটালে এনে রাখুন, জেলের মেডিকেশন সিস্টেমে রাখুন, তাকে জামাই আদর করে সামান করছেন না, উনি আসছেন না, সেজন্য ওনাকে জামাই বরণ করে নিয়ে আসতে হবে নাকি? হিড় হিড় করে টেনে আনুন, ওনার কোনো রোগ হয়নি, উনি অ্যান্টিসিপেটারি বেল পাওয়ার জন্য উনি এখন নাটক করছেন। ইমিডিয়েটলি ওনাকে অ্যারেস্ট করুন। যদি উনি অ্যারেস্ট না হন, যদি আজকে শওকত মোল্লার মতো মানুষ অ্যারেস্ট না হন, যদি এই মুর্শিদাবাদের এই নেতার মতো মানুষ অ্যারেস্ট না হন, আর সবাইকে যদি আপনারা বাঘ, সিংহ, হনুমান এই সমস্ত বলতে থাকেন, তাহলে একটা কথা স্পষ্টভাবে পুলিশ প্রশাসনের জেনে রাখা উচিত যে আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন যদি মানুষ আইনের ওপর থেকে আস্থা তুলে নেয়। আজকে দিনের পর দিন কখনো মদন মিত্র বলেছেন, কখনো শওকত মোল্লা বলেছেন, কখনো মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে ওসি তো চোখে ঠুলি পরে বসে থাকে। এই কথাগুলো কনস্ট্যান্টলি বলতে বলতে আপনাদের মাথায় রাখতে হবে executive accountable to the legislation. আজকে এত এত চার পাঁচ দিন হয়ে গেল এই ঘটনা ঘটেছে, আমি জানতে চাইছি যে মুখ্যমন্ত্রী কেন কথা বলছেন না? আজকে মুখ্যমন্ত্রী তো পুলিশ ডিপার্টমেন্টটাও চালাচ্ছেন, তাহলে রাজীব কুমারের নামে যদি এই কথাটা বলার অধিকার একজন গুন্ডা মস্তানের হয়, তাহলে সাধারণ মানুষ কি করে এক্সপেক্ট করবে যে তিনি তার থানার ওসি, আইসি, এসআই, অ্যাডিশনাল ওসির কথাটা শুনে চলবে?
মানবে না, মানবে না, শুধু হ্যাঁ
তাই আমার কনক্লুডিং রিমার্ক এক লাইনে শেষ করব। আমার একটা স্পষ্ট কথা লালবাজার সহ পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের কাছে, মানুষের থেকে, নাগরিকদের থেকে যদি আপনারা আস্থা এবং সুশৃঙ্খলতা এক্সপেক্ট করেন, তাহলে নিজেরা আগে আইনের শাসন প্রতিষ্ঠা করুন। এবং তৃণমূল কিন্তু কোনোভাবেই আইনের ঊর্ধ্বে নয়, অনুব্রত মণ্ডল কোনোভাবে আইনের ঊর্ধ্বে নয়, তাকে হিড়হিড় করে ডেকে টেনে এনে গ্রেফতার করুন, তবেই আমরা আইনকে মানতে রাজি আছি।
না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।